দুই হাজার পঁচিশ এশিয়া কাপ ক্রিকেট অ্যানালাইসে। ইতিমধ্যে জানেন আটটি দল দুটি গ্রুপে বিভক্ত হয়ে অংশগ্রহণ করছে আসন্ন দুই হাজার পঁচিশ এশিয়া কাপ। এখানে এশিয়া কাপে বাংলাদেশ দলের প্রথম খেলা হংকংয়ের বিপক্ষে এগারো তারিখে। এই হংকংয়ের বিপক্ষে প্রথম খেলায় বাংলাদেশ অন্তত যদি জয়টা তুলে নিতে পারে, নিঃসন্দেহে বাংলাদেশ সেমিফাইনালে চলে যাবে। তারপর শ্রীলঙ্কা আফগানিস্তানকে পরাজিত করলে যে কোনো একটি ম্যাচ নিঃসন্দেহে বাংলাদেশ সেমিফাইনালে পা রাখবে। এখন বাংলাদেশ তিনবার কিন্তু ফাইনালে খেলেছে দুই হাজার পঁচিশ এশিয়া কাপে, এবারও একটা চতুর্থবারের মতো একটা বাংলাদেশের চান্স আছে। যদি খেলতে পারে নিঃসন্দেহে বাংলাদেশ এবারের এশিয়া কাপটা নিলেও নিতে পারে, অবাক হওয়ার কিছু থাকবে না। আমরা আশা করব দুই হাজার পঁচিশ এশিয়া কাপে বাংলাদেশ ফাইনালে উঠবে এবং বিশ্ব এশিয়া কাপটি মুকুটটা বাংলাদেশের হাতে চলে আসবে। লিটন কুমার দাসের নেতৃত্বে বাংলাদেশের প্রত্যেক ক্রিকেটাররা কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। আমরা আশা করব তানজিদ তামিম থেকে শুরু করে পারভেজ ইমন থেকে শুরু করে লিটন কুমার দাস, তিনি ফর্মে চলে এসছেন। পাশাপাশি জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, যারাই খেলুক না কেন তাদের ব্যাটিং ডেপটা যদি ভালো হয় নিঃসন্দেহে বাংলাদেশ এবার দুই হাজার পঁচিশ এশিয়া কাপে ফাইনালে খেলবে, কোনো সন্দেহ নাই। ফাইনালের প্রতিপক্ষ যেই হোক না কেন, পাকিস্তান হোক কিংবা ভারত হোক, সেটা আমরা কোনো মতে আমাদের যায় আসে না। আমাদের চাই দুই হাজার পঁচিশ এশিয়া কাপের কাপটা যেন বাংলাদেশ চতুর্থবারের মতো ফাইনালে উঠে শুয়ে দেখতে পারে অন্তত। সেই অ্যাবিলিটিটা বাংলাদেশের ক্রিকেটারদের আছে। আমি মনে করি যেহেতু বাংলাদেশ তিনটা সিরিজ পরপর জিতেছে, আমরা ভারতকে হারাতে পারবো। ফাইনালে হয়তো ভারত বাংলাদেশ উঠলেও উঠতে পারে। যদি ভারত বাংলাদেশ ফাইনালে ওঠে, নিঃসন্দেহে বাংলাদেশ ভারতকে পরাজিত করে এবার দুই হাজার পঁচিশ এশিয়া কাপটি বাংলাদেশের হাতে চলে আসবে, কোনো সন্দেহ নাই। দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার পছন্দের দল সে সঙ্গে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে কিনা।